আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। রাজ্যে পাটের চাষ ও চট শিল্পে কেন্দ্রীয় সরকার উৎসাহ দিচ্ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নদিয়ার কৃষ্ণনগরে আজ এক জনসভায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের একশোটি ব্লকের প্রায় তিন লক্ষেরও বেশি পাট চাষিদের সার্টিফাইড বীজ দেওয়া হয়েছে। ফুল চাষিদেরও বিভিন্নভাবে সাহায্য করা হচ্ছে। চাল, গম, চিনি প্রক্রিয়াকরণে পাটের বস্তার ব্যবহারে কেন্দ্রীয় সরকারের উৎসাহদানের ফলে এরাজ্যে চটকলগুলিতে পাটের বস্তা তৈরির বরাত অনেক বেড়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেন। রাজ্যের ছ কোটি মানুষ বিনামূল্যে রেশন পেয়েছেন এবং আগামী পাঁচ বছর এটি দেওয়া হবে। একশো দিনের কাজে শাসক দলের দুর্নীতি প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেছেন, পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে রাজ্যে। রাজ্যের বিকাশে গতি আনতে এবং দুর্নীতিমুক্ত সরকার গঠনে আগামী লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বিজেপিকে জয়ী করার আহ্বান জানান তিনি। সুপার থার্মাল পাওয়ার স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে পুরুলিয়ার রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। আগামী চার বছরের মধ্যে ডিভিসির এই তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত হবে দু হাজার পাঁচশো কুড়ি মেগাওয়াট বিদ্যুৎ। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আজ ছশো ষাট মেগাওয়াটের দুটি ইউনিটের শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী। বর্তমানে এখানে ছশো মেগাওয়াটের দুটি ইউনিট চলছে। এগারো হাজার তিনশো বত্রিশ কোটি টাকা ব্যয়ে চার বছরের মধ্যে তৃতীয় ও চতুর্থ ইউনিট চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ সচিব বিবেক ভরদ্বাজ পঞ্চায়েতগুলিকে আরও শক্তিশালী করে তুলতে আগামী সোমবার দুদিনের আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করবেন। মূলত দেশের পিছিয়ে পড়া এলাকায় পঞ্চায়েতকে শক্তিশালী করে তুলতে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। আদিবাসী বিষয়ক দপ্তরের আধিকারিকরা এবং বিভিন্ন রাজ্যের পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা আলোচনা সভায় উপস্থিত থাকবেন। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনী। জলপাইগুড়ি শহরে আজ সকাল থেকে শুরু হয়েছে রুট মার্চ, সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের কর্তারাও। আজই শিলিগুড়ি পৌঁছয় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আরও তিন কোম্পানি বাহিনী জেলায় যাওয়ার কথা রয়েছে। ধূপগুড়িতে পৌঁছেছে এক কোম্পানি বাহিনী। বাঁকুড়া জেলাতে রুট মার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আজ বাঁকুড়া লাগোয়া কালজুড়ি গ্রামে রুট মার্চ চালান। এলাকার মানুষের সঙ্গে কথা বলে তাদের ভরসা জোগানোর চেষ্টা করছেন জওয়ানরা। পূর্ব বর্ধমানের কাটোয়ায় সকাল থেকেই টহল দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বর্ধমান শহরের শক্তিগড়, দেওয়ানদিঘি, লক্ষ্মীপুর মাঠ এলাকাতে সাধারণ মানুষের সঙ্গে তাঁরা কথা বলেন। লোকসভা নির্বাচনের আগে কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিতাইয়ে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। সিতাই থানার পুলিশ এক টোটো চালক সহ চারজনকে গ্রেপ্তার করে। সিতাই দিনহাটা রাজ্য সড়কে বিডিও অফিসের সামনে গতরাতে আইসির নেতৃত্বে পুলিশ অভিযান চালায়। এক চলন্ত টোটোয় তিন যুবককে দেখে সন্দেহ হওয়ায় টোটো থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তাদের কথায় অসংলগ্নতা ধরা পড়ে। এরপর রেজাক মিয়া নামে যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ সাত রাউন্ড গুলি উদ্ধার হয়। তামিলনাড়ুতে কাজে গিয়ে বীরভূমের নানুরের রামকৃষ্ণপুর গ্রামের দুই পরিযায়ী শ্রমিকের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে খবর, বছর আটাশের দীনবন্ধু মাঝি এবং পঁচিশ বছরের রাজেন্দ্র বাগদি তামিলনাড়ুর তাঙ্গাউরে একটি পোলট্রি কোম্পানিতে শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। গত বুধবার রাতে পোলট্রি মুরগি গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় পথ দুর্ঘটনার জেরে দুজনেরই মর্মান্তিক মৃত্যু হয়। আজ রাতেই দুই যুবকের দেহ গ্রামে নিয়ে আসা হচ্ছে। গ্রামীণ সংবাদ শেষ হল।